আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জামাত যাবে রাষ্ট্রীয় ক্ষমতায়। আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন হলো জামায়াতের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ আমির। ইনি সম্ভবত বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। যাই হোক, ইনার কিছু বক্তব্য শুনবো, তারপরেই মূল আলোচনায় ফিরে যাব।
উনিশশো একাত্তর সাল থেকে অবধি এই চুয়ান্ন বছর দুইটা গভর্নমেন্ট তারা ক্ষমতায় থেকেছে, কি করেছে জাতির জন্য আপনারা চালিয়েছে? ছেলের আর দেশ চালানোর কোনো দরকার নাই। অতএব তাদেরকে বাংলাদেশের মানুষ দেখেছে চুয়ান্ন বছর।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনতেছিলেন জামায়াতের যে কোনো একজন নেতার একটি বক্তব্য শুনতেছিলেন। ইনার প্রথম বক্তব্য কি ছিল? উনিশশো একাত্তর থেকে অবধি এই পর্যন্ত দীর্ঘ চুয়ান্ন বছর দুইটা গভর্নমেন্ট ক্ষমতায় থেকেছে, কি করেছে জাতির জন্য? এই কথা নিয়ে যদি আপনাদের সঙ্গে বিশ্লেষণ করি, সেটা হবে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিএনপি কি না করেছে এই জাতির জন্য। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের যুদ্ধ চলে, তখন বিএনপির যিনি প্রতিষ্ঠাতা রয়েছে প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অসংখ্য ভূমিকা পালন করে। বা আমাদের বাংলাদেশের যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়, এই স্বাধীনতার ঘোষণাও কিন্তু দেয় আমাদের বিএনপির যিনি প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাহলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের সাধারণ জনগণের জন্য কি না করেছে বিএনপি। তাছাড়া একটি বিষয় দেখবেন, সেটি হলো বাংলাদেশে যতবার আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকে কবর দিছে, ততবারই বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে। তাছাড়া যদি আরেকটি কথা বলি, আমাদের উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ হলো, এই মহান মুক্তিযুদ্ধে কিন্তু জামাতের কোনো ভূমিকা ছিল না, জামাতের কোনো অবদান ছিল না। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি, আমরা যারা বিএনপির সাপোর্টার আছি, বিএনপিকে পছন্দ করি, বিএনপির পক্ষ থেকে আমরা বলতে পারি জামাত দীর্ঘ চুয়ান্ন বছর বাংলাদেশ বাংলাদেশ ও বাংলাদেশের জনগণের জন্য কি করেছে। আমাদের বাংলাদেশে যে একটি মহান মুক্তিযুদ্ধ হলো, সেই মুক্তিযুদ্ধে কোনো মুক্তিযোদ্ধাকে সহযোগিতা করে নাই জামাতের নেতাকর্মীরা। একটা মুক্তিযোদ্ধার পিছনে একজন সহযোগী মুক্তিযোদ্ধা লাগে, এর কোনো সহযোগী কোনো মুক্তিযোদ্ধা নেই জামাতের নেতাকর্মীর ভিতর। আজ আমাদের বাংলাদেশে একটি মাত্র দল জামাত বা চরমোনাই, তারা আমাদের বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাকে অবিশ্বাস করে, আমাদের বাংলাদেশের যে স্বাধীনতা, এই স্বাধীনতাকে অবিশ্বাস করে, আমাদের যে সংবিধান রয়েছে এই সংবিধানকে অবিশ্বাস করে। কিসের জন্য এই সকল অবিশ্বাস করে। আসেন এই সকল বিষয় নিয়ে কথা বলার আগে আর একটি ভাষ্য শুনে আসি, যেরকমটা শুনতেছিলেন উনিশশো একাত্তর থেকে অবধি এই দীর্ঘ চুয়ান্ন বছর দুটি গভর্নমেন্ট বাংলাদেশ পরিচালনা করেছে, কি করেছে এই বাংলাদেশের জাতির জন্য, যেরকমটা শুনতেছিলেন। আসেন এই ব্যক্তিরই আর একটি ভিডিও বিশেষ দেখে আসি। যাই হোক, আপনারা শুনতে পারলেন কি বলল, ছেলের আর দরকার নাই দেশ চালানোর। ছেলে বলতে কে? আমাদের বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে উদ্দেশ্য করেই এই কথাটি বলছে যে ছেলের আর দরকার নেই এই রাষ্ট্র চালানোর। আসলে এটা শুনতে কতটুক ভালো শোনা যাবে, কতটুক খারাপ শোনা যাবে আপনাদের মাঝে ছেড়ে দিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশ পরিচালনার দরকার নেই, তাহলে যে ব্যক্তি এই কথা বলল তার কি সক্ষমতা আছে, তিনি কতটুক অধিকার রাখে যে বাংলাদেশকে পরিচালনা করার জন্য? তারেক রহমান যদি নাই পারে বাংলাদেশকে পরিচালনা করতে, তাহলে এমন একজন নেতা দেখায় দেন বর্তমান সময় তিনি পারবে। বিএনপিকে মাইনাস করে বাংলাদেশের রাজনীতি করা সম্ভব নয়। তার কারণ একটি কথা বলতে গেলে জামাত বলেন, চরমোনাই বলেন, অন্য যে সকল রাজনৈতিক দলের কথা বলেন, সবাই কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে জোট বেঁধে বাংলাদেশের রাজনীতি করেছিল। বাংলাদেশের বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এই দুটি দলের সঙ্গে জামাত বিভিন্ন সময় জোট বেঁধে রাজনীতি করেছে। বিএনপির সঙ্গে জোট বেঁধে রাজনীতি করেছে, পার্লামেন্টে গিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে যে নির্বাচন হয়েছিল বেগম জিয়ার অধীনে, সেই নির্বাচনে কিন্তু জামাত আওয়ামী লীগের সাথে সমঝোতা করে। তাহলে জামাতের যে সকল নেতাকর্মী বলে বিএনপি দীর্ঘ চুয়ান্ন বছর কি করেছে এই দেশের জন্য, সাধারণ জনগণের জন্য, দুটি গভর্নমেন্ট এই বাংলাদেশ পরিচালনা করছে, কি করছে? আসলে এই কথার এই প্রশ্নে যদি উত্তর দিতে হয় তাহলে জামাতই ভালো বলতে পারবে কি করেছে এই দেশের জন্য। তার কারণ জামাত আওয়ামী লীগের সাথে জোট বেঁধেছিল, জামাতের সঙ্গে জোট বেঁধেছিল। এই কথার উত্তর দীর্ঘ চুয়ান্ন বছর কি করেছে? আজ বলে ছেলের দরকার নেই দেশ চালানোর। ছেলে বলতে তারেক রহমানকে উদ্দেশ্য করে আজ বোঝাচ্ছে জামাতের নেতাকর্মীরা তারেক রহমানের কোনো প্রয়োজন নাই এখন বাংলাদেশে। তাহলে প্রয়োজন আছে কার? যারা আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করে জোট বেঁধে বাংলাদেশে রাজনীতি করেছিল, তাদের কি এখন দরকার আছে বাংলাদেশে বাংলাদেশ পরিচালনার জন্য? আসলে জামাতের কথা বলতে গেলে জামাতের কোনো ভূমিকা নেই। উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ স্বাধীন হলো তখন কোনো সহযোগিতা করে নাই বাংলাদেশের, জামাত শুধু চেয়ে চেয়ে দেখছিল। তাছাড়া যদি তারও আগের একটি কথা বলি, সেটা হলো পাকিস্তান যখন সৃষ্টি হয়, ব্রিটিশের কাছ থেকে পাকিস্তান ছিনিয়ে আনা হয়, মুসলিম একটি সংগঠন তৈরি করা হয়, তখন জামাতের কোনো সহযোগিতা থাকে না। জামাত পাকিস্তান সৃষ্টির বিরোধিতাও করেছিল, এরকমটা যেরকমটা শুনতে পাই আর কি। তাহলে জামাতের নেতাকর্মীরা কি পারবে বাংলাদেশের বাংলাদেশ ও বাংলাদেশের জনগণদের সুরক্ষা দিতে? পারবে না অবশ্যই। ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন।